Tanguar Haor বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে সুনামগঞ্জের বুকে ছড়িয়ে আছে এক অপার জলরাজ্য। এখানে এলে দেখা মেলে নীল জলরাশি আর দূরে দাঁড়িয়ে থাকা মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়। টাঙ্গুয়ার হাওর শুধুমাত্র দর্শনীয় স্থান নয়, এটা যেন এক স্বপ্নের নাম। বর্ষায় টাঙ্গুয়ার হাওরের রূপ হয় আরও মনমাতালো। প্রকৃতির এমন সৌন্দর্য নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা অনেক কঠিন। তাই তো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ স্পট টাঙ্গুয়ার হাওর। তাই তো আজকে আমি আপনাদের দেখাবো একদিন দুই রাতের একটি ভাসমান ভ্রমণ, যেখানে রাস্তা নেই, আছে শুধু জল আর গল্প। ঘুরে দেখাবো টাঙ্গুয়ার হাওরের অন্যতম নীল জলের মাঝখানে হারিয়ে যাওয়া এক স্বপ্নের নাম niladri lake. যদি হাওরের পুরো সৌন্দর্য এক নজরে দেখতে চান তাহলে উঠতে হবে এই ওয়াচ টাওয়ারে। এখান থেকে দেখা যায় প্রকৃতির ক্যাম্পাস। আরও ঘুরে দেখাবো shimul bagan। বর্তমানে শিমুল বাগানে ফুল নেই, তাই বলে কি সৌন্দর্য কমে যায়? কখনোই না। প্রকৃতি কখনো অপূর্ণ হয় না। তারপর ঘুরে দেখাবো যেখানে পাহাড় ছুঁয়েছে আকাশকে, মন ছুঁয়েছে হৃদয়কে, যেখানে দাঁড়িয়ে আছে বর্গাটিলা। চলুন শুরু করি আজকের ভিডিও। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ডের মধ্যে। তো এখান থেকে আমরা মূলত রওনা হব। তো আপনারা এখানে দুই ধরনের প্যাকেজ পাবেন। যদি আপনি এখানে আপনার প্যাকেজ নিয়ে আসেন, মানে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে যদি প্যাকেজ নেন, সেক্ষেত্রে আপনার অনেক কম খরচ পড়বে। আর যদি আপনি পার্সোনালি যেতে চান, সেক্ষেত্রে আপনার এখানে দেখা যাবে যে এসি নন এসি দুই ধরনের বাস আছে। তো এসি বাসের ভাড়া হবে আপনার এখানে 1200 থেকে 1500 টাকা পর্যন্ত। আর যদি আপনি নন এসি বাসের মধ্যে যান, সেক্ষেত্রে আপনার এখানে 800 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, অনেক ভালো এখানে সার্ভিস পাবেন আপনারা। তো এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের মধ্যে। এই মুহূর্তে আমি আছি আমাদের গাড়ির সামনে। এই যে আমাদের গাড়ি হচ্ছে এটা মার্সিডিজ ব্র্যান্ড গাড়ি। তো এই গাড়ির মধ্যে আসছি, এখন এই গাড়ির মধ্যে আমরা যাব। আর আমাদের যাত্রা শুরু হবে একটু পরেই, হয়তো ড্রাইভার নাই আর নয়তো কেউ এখনো আসি নাই, সব পূরণ হয়ে গেলেই কিন্তু আমাদের এখানে চালু হয়ে যাবে। তো চলুন যাব, ঘুরবো ফিরবো, হাওরের মধ্যে দেখবো কোথায় কি আসে নাই, গোসল করবো, সব কিছুই করবো, আপনাদের সাথে নিয়েই করবো। চলুন শুরু করি আজকের ভিডিও।
সায়দাবাদ থেকে রাত 11টার দিকে আমাদের বাসটি ছেড়ে দিল। আনুমানিক 7 ঘন্টা জার্নি করার পর আমরা গিয়ে পৌঁছালাম কলমাকান্দা সেতুর মধ্যে। আমরা সবাই মিলে হেঁটে একটু সামনের দিকে গেলাম। তো যাওয়ার পরে আমাদের জন্য houseboat অপেক্ষা করতেছিল। তা আমরা সকলে লাইন ধরে উঠে পড়লাম। শুভ সকাল বন্ধুরা, আমরা গত 7 ঘন্টা জার্নি করার পর এখন আসছি আমরা হাউস বোটের ওপরে। তো এখন আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাউসের উদ্দেশ্যে। তো এখন আমাদের খাওয়া দাওয়া দিছে, এই যে চারটা টোপলা আছে, এভাবে খাবো আগে, খাওয়া দাওয়া করে তারপর সবার সাথে রওনা হবো। এই যে সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, কত সুন্দর ডিম আর খিচুড়ি দিচ্ছে। তো আমরাও খাবো, তারপর আমরা রওনা হবো, তারপরে দেখবো ঘুরে ঘুরে কোথায় কি আছে নাই। তো খাওয়া শেষ করে তো নেওয়ার পরে আমরা সকলে বসে এই হাওরের সৌন্দর্য উপভোগ করতেছিলাম। হাউস বোটে করে আনুমানিক 2 থেকে 3 ঘন্টা আমরা যাত্রা করার পর গিয়ে পৌঁছলাম ওয়াচ টাওয়ারের মধ্যে। ওয়াচ টাওয়ারের এখানে নেমে আমরা একটি নৌকা ভাড়া করে নিলাম। তা আপনাদের একটি টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা এখানে আসবেন অবশ্যই সবার প্রথমে এখান থেকে নামার চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি houseboat থেকে নামতে পারবেন তত ভালো আপনি এখান থেকে নৌকা পেয়ে যাবেন। আপনারা এখানে 6 থেকে 7 জন বা 4 জন একটি করে গ্রুপ করে আপনার নৌকার মধ্যে উঠে পড়বেন। সেক্ষেত্রে দেখা যাবে আপনার 50 টাকা করে নৌকা চার্জ নেবে জনপ্রতি। তো নিয়ে আপনারা এখানে প্রায় আধা ঘন্টা ঘুরতে পারবেন। হাউসবোটের কাছে যে গাছগুলো রয়েছে, গাছের কাছে গিয়ে আপনি কিন্তু গোসল করতে পারবেন। গোসল করে তারপর আবারও ঘুরে ফিরে আধা ঘন্টার মধ্যে আপনার হাউসবোটের কাছে এনে নামাই দিবে।
আমাদের houseboat থেকে নামার পর আমরা এখান থেকে ছোট একটা নৌকা ভাড়া করে নেই, যেখানে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 50 টাকা করে। তো আমরা একটু লেট করি, যার কারণে আমাদের 100 টাকা করে দিতে হয়। আমরা চারজন 100 টাকা করে দিয়ে আমরা এখান থেকে যাই ওয়াচ টাওয়ারের ওইদিকে। তো গিয়ে আমরা গোসল টোসল করলাম, সব কিছু সারার পরে আমরা আবারও এসে চললাম এখানে। আর এখন আমরা যাচ্ছি মেঘালয় পাহাড়ের মধ্যে, ওই যে মিশরে দেখতে পাচ্ছেন মেঘালয় পাহাড়। তো এই পাহাড়ের দিকে যাবো, ওখানে গাড়ি হয়তো থামাবে, আমাদের যে houseboat আছে ওরা থামাবে। ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপর কই যাবে সব কিছু আপনাদের দেখাই দিব। তো বন্ধুরা, আপনারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো করে দিবেন এরকম ভালো ভালো ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বন্ধুরা কন্টিনিউ করুন, দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখতে পারবেন। আমাদের বোটের মধ্যে উঠে রওনা হলাম niladri lake এর উদ্দেশ্যে। niladri lake এ গিয়ে আমাদের মূলত ওখানে দুপুরের খাবার খাবো। তো এই জন্য আমরা প্রায় আনুমানিক 2 ঘন্টা যাত্রা করে তারপর পৌঁছে গেলাম niladri lake এর এখানে। তো এখানে নেমে তারপর আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা রওনা নিলাম ঘোরার জন্য। niladri lake টি এতই সুন্দর, আপনি এখানে গেলে আপনার মন জুড়িয়ে যাবে, এটি এতটাই সুন্দর। মেঘালয় পাহাড়ের পাশে আপনার এই niladri lake, এখানে ঘুরলে আপনার অবশ্যই মন জুড়িয়ে যাবে, এত সুন্দর একটি লেক।
তারপর আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে আপনার এখান থেকে অবশ্যই একটি বাইক ভাড়া করে নিতে হবে। এখানে আপনার বাইক ভাড়াগুলো একটু বেশি, আপনারা এখানে চেষ্টা করবেন দামাদামি করে নেওয়ার। প্রায় 200 টাকা করে আমাদের বলা হয়েছিল, কিন্তু আসলে এখানে তারা 200 টাকা নেয় না, তারও বেশি নিল। নর্মালি এখানে ভাড়া হয় আপনার 800 টাকা, সে জায়গায় আমরা এখানে চারজন 1100 টাকা দিয়ে এই তিনটি স্থান ঘুরে আসলাম। এই মুহূর্তে আমি আছি shimul bagan এর মধ্যে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ এইটা হচ্ছে shimul bagan.
এখান থেকে আপনারা ঢুকলে দেখবেন তো এখানে আপনার 50 টাকা করে টিকিট নিবে। আর এই যেখানে যে নৌকা পার হওয়া আছে জনপ্রতি নেবে 20 টাকা করে। তো আপনার এখান থেকে পার হয়ে সরাসরি ভিতরে চলে যাবেন, গিয়ে আপনার ঘোরাফেরা করবেন। তো আপনাদের একটা টিপস দিয়ে রাখি, ওখানে আমার মতে ঢোকা ঠিক হবে না, কারণ ওখানে তেমন কোনো কিছুই নাই, শুধু ঢুকবেন দেখবেন শেষ। আর যদি শীতের সময় আসেন তাহলে এখানে অনেক ফুল ফুটবে, তখন দেখে অনেক শান্তি পাবেন। এই মুহূর্তে আমি আছি বারেক টিলা বা বারেক টিলা যাই যেটা বলে, এটা হচ্ছে এখানকার নাম। আর এদিকে হচ্ছে সীমান্ত এলাকা, এখানে ওই যে দেখা যাচ্ছে দূরে ওখানে পাহারা দিচ্ছে, ওই দিকটা হচ্ছে ইন্ডিয়া আর এদিকটা হচ্ছে বাংলাদেশ। আমরা মাঝামাঝি একদম আছি। আর এই যে বারেক টিলার যে নদীটা আছে অনেক সুন্দর, অনেক নীল পানি, অনেক সুন্দর লাগবে। যদি আপনি কখনো আসেন দেখতে পারবেন যে আসল সৌন্দর্যটা। আর আমরা যেভাবে দেখাচ্ছি এতে করে আপনি যদি ভিডিওটা ভালো করে দেখেন তাহলে উপভোগ করতে পারবেন। আর যদি নিজে এখানে আসেন, নিজের দেখার মধ্যে যে একটা শান্তি, সেটা তো ভিডিওতে প্রকাশ হবে না। যাই অবশ্যই এখানে আসতে হবে, যদি কখনো আসতে পারেন ফ্রি সময় বের করে অবশ্যই চলে আসবেন, কারণ ঘোরার মধ্যে আছে প্রকৃত সুখ। যত ঘুরবেন তত দেখতে পারবেন আমাদের বাংলাদেশটা কত সুন্দর। এই মুহূর্তে আমি আছি সাদা পাথরের মধ্যে।
তো এখানে লেখা আছে, সুন্দরভাবে লেখা আছে, আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করেছেন, যা আইনি ও দণ্ডনীয় অপরাধ। তো বন্ধুরা, আমরা অপরাধ করে কিন্তু ভিতরে যাচ্ছি, তারপরেও আমাদের এটা শুধু দেখার জন্যই দিছে। এদিকে আপনার সাদা পাথর আছে, উপভোগ করতে পারবেন। এই জন্য বাংলাদেশে এই অধিকারটা দিয়েছে যে আপনি আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করে ওদিকে যেতে পারবেন। তো একটু এদিকে আসবো, এই দেখেন এখানে যত পাথর আছে সবগুলো কিন্তু সাদা। তাড়াতাড়ি আসেন, একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন এগুলো সব কিন্তু সাদা পাথর। এই দেখেন কত সুন্দর সুন্দর সাদা পাথর। এগুলো দিয়ে যখন দুটো একসাথে মারা হয়, ফায়ার মানে আগুনের সৃষ্টি হয় এগুলো দিয়ে। তো এরকম আরো অনেক কিছু আছে, আপনাদের দেখাচ্ছে, আসেন। আর এদিকে তো অনেক বড় পাহাড়, বিশাল বড় পাহাড়। আমরা এখন বাংলাদেশ হচ্ছে ওইদিকে, আমরা এখন ইন্ডিয়ার ভিতরেই আছি। এই যে অনেক সুন্দর যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত সাদা পাথর। আমরা তো আসছি এখানে বর্ষা মরশুমে, কিন্তু তারপরে ওখানে পানি নাই, পানি শুকিয়ে গেছে। তো তারপরে শুয়ে যাওয়ার পরে যখন সাদা পাথরটা ভাসে উঠছে, জিনিসটা অপরূপ সুন্দর লাগতেছে, মানে অনেক সুন্দর লাগতেছে। আপনি যদি একবার এসে দেখতে পারেন, আমি আশা করি আপনি এখানে মুগ্ধ হয়ে যাবেন পুরাই, এত সুন্দর জায়গাটা। তো বন্ধুরা, সারাদিনের সুন্দর একটি ভ্রমণ শেষ করে আমরা আবারও আমাদের houseboat এ করে বাসের উদ্দেশ্যে ফিরে যাচ্ছি।
তো আপু একটা আমি ধাঁধা ধরবো, খুব সহজ একটা ধাঁধা। আপু রেডি তো?
আমাকে রেডি করতেছে, বুঝতে পারছেন? ধরেন।
তাহলে শুরু করলাম। মুরগি ডিম দেয়, গরু দুধ দেয়, কোন প্রাণী একসাথে দুইটা দেয়?
কোন প্রাণী?
একসাথে দুইটাই দেয়।
তুমি?
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভ্রমণের গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসের মধ্যে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।